রণক্ষেত্রে পরিণত হয় বগুড়ার গোলপট্টি এলাকা। প্রায় আধ ঘণ্টা চলে দুপক্ষের ধাওয়া।
আঠারো তারিখ।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঢাকা টানা তিন দিনের হরতালে গতকাল রাজপথে তৈরি হয়েছিল রণক্ষেত্র এবং সংঘর্ষ। পুলিশের সঙ্গে আওয়ামী লীগ নেতাকর্মীদের চলছে দফায় দফায় দাওয়া পাল্টা দেওয়া। এছাড়াও দেশের বিভিন্ন স্থানে পুড়িয়ে দেওয়া হয়েছে পুলিশের টুল বক্স, ভাঙচুর করা হয়েছে অসংখ্য গাড়ি। অবৈধ ইউনূস সরকার পদত্যাগ না করলে হরতাল ও অব্যাহত থাকার ঘোষণা দিয়েছে awami league. এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ব্যবহার করছে টিয়ারসেল, রাবার বুলেট, তবে তাতেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারেনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এদিকে পুলিশের হাতে আটক হয়েছে অসংখ্য আওয়ামী লীগের নেতাকর্মী। জানা যায়, নেতাকর্মীকে রক্ষা করতে শীঘ্রই দেশে ফিরবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এই দেশে হাসিনারে আনা দরকার, কারণ জনগণের দরকার। হাসিনা এই এই মাসে দেশে ফিরে অবশ্যই গুড, ওনারে দেশে।
দুই কোটি মানুষ যায় এয়ারপোর্ট মালা দিয়ে আনু। শুধু শেখ হাসিনা ডাকের অপেক্ষা আমরা সাধারণ মানুষ আছি। আমরা হইলাম শেখ হাসিনার রিজার্ভ ফোর্স।
পলককে গালি দিয়েছি এত টাকা কেন? এখন নাহিদ হয়ে গেছে পলকের বড় ভাই। এই সরকার শুল্কখোর হওয়ার পথে হাঁটছে।